প্রাইভেট গাড়ি।
প্রাইভেট গাড়ি, মানে যারা ভাই যে ভাইরা শৌখিন আছে তাদের জন্য নাকি?
জি, টয়োটা ফিল্ডার। জি ভাই, জি জি
বলতে হবে না, হ্যাঁ বলার কিছু নাই। এইসব গাড়ি যারা ইউজ করে তাদের জন্য বলার কিছু নাই নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে কি কি সুবিধা আছে সেটু বলি।
এটা আপনার ক্যাশ টাকাও নিতে পারবে, ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবে।
ক্যাশ টাকায় নিতে পারবে, ব্যাংক লোনও নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তার প্রোফাইলটা একটু ভারী হইতে হবে।
জি,
প্রোফাইলটা একটু ভারী হলে ব্যাংক লোনটা ভালো সুবিধা পাবে।
বাড়ি হইলেও হবে না না বাড়ি হইলেও হবে, সমস্যা নেই।
হ্যাঁ, তাও হবে না।
হ্যাঁ তাও হবে।
আচ্ছা আচ্ছা, কীরকম লোন সুবিধাটা পাইবে কীরকম?
আপনি হাইব্রিড তো এটা টয়োটা ফিল্ডার EX 2020-এর হাইব্রিড হোয়াইট কালার।
হ্যাঁ, দাম কত?
এটা প্রাইস পড়বো 23,50,000, 50,000।
23,50,000।
এর মধ্যে ব্যাংক লোন করা যাবে 70%, 70%।
আচ্ছা, লোন 70%। তাহলে আমি কি 5-6 লাখ টাকা দিলেই হইবে?
বাকি এই তো হিসাব 70% হিসাব করে বাকিটুকু দিলে হবে।
টোটালে মনে হয় 10 লাখ টাকা হইলে এটা মানে রোডে নামান যাবে।
এনাফ এনাফ এনাফ, হ্যাঁ এনাফ।
হ্যাঁ, আর বাকিটা লোন, মানে 10 লাখ টাকা হইলে বাকিটা লোন।
বাকিটা লোন
প্রোফাইল কি ভালো হইতে হবে তার?
10 লাখ লাগবে না, আরো কম হইলেও হবে।
আরো কম হইলে হবে, প্রোফাইলটা ভালো হইতে হবে।
জি জি, কম হলে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, 70% লোন পাওয়া যাবে, যে কোনো ব্যাংক থেকে দেবে নাকি?
জি, যে কোনো ব্যাংকে দিবে।
হ্যাঁ, আচ্ছা, কি কি থাকতে হবে আমার ভাই?
জি, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হবে,
ব্যাংক অ্যাকাউন্টের সর্বনিম্ন 6 মাস বসাইতে হবে।
6 মাসের বয়স হইলেই চলবে।
আচ্ছা, আর কি থাকতে হবে?
আর বাকিগুলো তো ম্যানেজ করা যাবে, ওইগুলো কিছু লাগবে না।
এনআইডি কার্ড, জায়গা জমির কাগজপত্র লাগবে না? লাগে না।
শুধু একটা ইনকামিং সোর্স থাকতে হবে, ব্যবসায়িক ইনকাম।
ইনকামের সোর্সটা দেখাইতে হবে যে আমি এই যে মানে এটা কিস্তিটা দিতে পারবো কিনা, হ্যাঁ মাসে যে কিস্তিটা পড়বে এই কিস্তিটা আমি দিতে পারবো কিনা, এই যদি আমি দিতে পারি, যদি বিশ্বাস হয় ব্যাংকের, তাহলেই আমার লোন দেবে।
হ্যাঁ, ইনকাম সোর্স। হ্যাঁ, জি জি জি, একটা ব্যবসা কিংবা সার্ভিস কিংবা জি জি জি, ওইটাই লোন দিয়ে দিবে। হ্যাঁ জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ধরনের গাড়ি নিয়ে রোডে নামতে পারেন আপনারা যারা আসলে এইসব গাড়ি দিয়ে কিন্তু টাকাও কামান যায়, হ্যাঁ ইনকামও করা যায়।
ইনকাম করা যায়, ইনকামও করা যায়। জি
যাদের মনে করেন 8-10 লাখ টাকা আছে, আসেন এই ধরনের একটা গাড়ি নামান, দেখা যায় 2 বছর পরে এই গাড়িটা নিজের হয়ে যাবে না ভাই?
জি জি ভাই, জি।
হ্যাঁ, নিজের হয়ে যাবে। গ্রাম অঞ্চল হইলে বিয়া বাড়ি অনুষ্ঠানে ভালো একটা সার্ভিস পাওয়া যায়, ভালো ভালো টাকা কামান যায়।
বরের গাড়ি এটা ভালো, 300। হ্যাঁ
হ্যাঁ, এলাতে ভালো টাকা কামান যায়। বা আপনি থানা শহর থেকে জেলা শহরে ভাড়া টানেন, তাহলেও মনে করেন রিল্যাক্সে যাইবে।
জি,
হ্যাঁ, মোটামুটি ইনকাম করা যায় ভালো।
নিজের কাজও চালানো যায়, আবার বারো ইনকামও করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, যাক, পাশাপাশি আরেকটা গাড়ি দেখছি, এই যে,
এটা Toyota Allion A15 package, Toyota Allion A15 package, চাবি স্টার্ট।
হ্যাঁ চাবি স্টার্ট না, এই যে দেন 2020-এর model, Silver colour, এটাও তো সেম সুবিধা, সেম সুবিধা থাকবে।
জি, 2020 মডেল, silver colour. জি জি, সেম সুবিধা। এটাতে আপনার 60% লোন হবে।
এটাও 60%, 60% লোন হবে।
জি জি জি, 60% লোন হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ টয়োটা এলিয়ন, আর এই এলিয়ন গাড়ি, এটা হলো
দাম জিগান
A15, A15 কিন্তু চমৎকার গাড়ি।
A15, দাম জিগান।
এটার দাম কত?
এটা দাম পড়বো 37,50,000, 50,000।
37,50,000। আরও আসলে আলোচনা সব কিছু কনসিডার হবে।
যতটুকু পারি করা যাবে, করবো। জি,
হ্যাঁ, লোন সুবিধা সেম। হ্যাঁ, আর এই যে আগে যে গাড়িটা দেখাইছি, এটা গাড়িটার নাম কি?
লোন সুবিধা আপনার 60% করা যাবে। এটা টয়োটা ফিল্ডার, ফিল্ডার EX hybrid.
টয়োটা হলো ফিল্ডার। হ্যাঁ, এই যে টয়োটা ফিল্ডার ইয়েস হাইব্রিড না, এই যে দেখতে পাচ্ছেন দোনোটা গাড়ি একই সাথে আছে।
জি,
যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ।